নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আজকে আমরা লুডুস রান্না করব। এই যে লুডুসের কি দিব দেখো, গাজর, আলু, বটবটি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর ডিম। এখন গাজরটা দিয়ে দেই, এখন আলুটা দেই। লুডুসে তো আলু দেয় না, আর ঈশা পূজা অনেক আলু পছন্দ করে লুডুসে, তার জন্য আলুটা দিয়ে দিলাম।
আমি না দিয়ে পছন্দ।
আলু আর গাজর সিদ্ধ করে বটবটিটা দিয়ে দিব। আর পূজা অনেক দিন তালাই বলে, মা লুডুসের ভিডিও করো, আমি লুডুস খামু। পূজা অনেক দিন তালাই বলতে আছে। এখন এই বটবটিটা এখন বটবটিটা দিয়ে দিব। একটু লবণ দিছি সবজিটা সিদ্ধের জন্য। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন সেকে নিব।
মায়ের লাগে সব।
সবজি যেই জল দিয়ে সিদ্ধ করছি ওই জলটাই আমি লুডুসে ব্যবহার করব। ওই সবজির ফ্লেভারটা লুডুসের ভিতরে ঢুকবো। Maggi noodles দিয়ে আজকে লুডুসটা রান্না করব। এই যে চার প্যাকেটের লুডুস আনছি, দুই প্যাকেট রান্না করবো আর দুই প্যাকেট থেকে দিব। আমরা তো মানুষ কম, তার জন্য এখন দিয়ে দিই লুডুসটা। লুডুসটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। তেল দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ দিয়ে দিলাম। এটা অনেকদিন তাহলে আমাকে খেতে আছে, মা তোমরা সব কিছু করো, লুডুসের রান্নাটা করো না কেন? আমার ভিডিওতে লুডুস খাইতে ভালো লাগে। লুডুস রান্না করতে সবাই পারে, কম বেশি সবাই পারে। আমার মতন আমি রান্না করি, বুঝলো? আমি যেভাবে রান্না করি তোমাদেরকে সেইভাবে দেখাবো। আমার ম্যাগি লুডুসটা খাইতে ভালো লাগে, আমি অন্য লুডুস খাই না। ম্যাগি লুডুস রান্না করলে আমি একটু খামো। ম্যাগি লুডুসের স্বাদে আলাদা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমাদের ভিডিওটা একটু Subscribe করে দিও সবাই, দিও। এখন ডিম দিয়ে দিলাম, দুইটা ডিম দিব।
এখন সবজি দিয়ে দিব। এখন মশলাটা দিয়ে দেই। দেখো আমি কিন্তু খালি ম্যাগি যে লুডুসের যে মশলাটা আছে ওই মশলাটাই ইউজ করি, আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা দিই না। এই যে মশলাটা দিচ্ছি সবজির ভিতরে চলে যাবে। দুইটা লুডুসের লোকে দুইটা মশলা, দুইটা মশলাই দিই। এই লুডুসটা দিয়ে দিই, সিদ্ধ লুডুসটা। এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। আমাদের লুডুস রান্না করাই শেষ। হুম, লুডুস রান্না শেষ। দেখো বন্ধুরা, আমাদের লুডুস রান্না হয়ে গেছে। লুডুসটা কেমন হয়েছে কমন করে জানাইবা, আর আমাদের ভিডিওটা Subscribe করে দিবা। আজকে তোদের জন্য লুডুস রান্না করছি, দাও খাইয়া।
এটা কার মা?
এটা তোমার
পূজার বাটি আসে নাই?
না, পূজার বাটিও আসতে আছে। এ তোমরা লুডুস খাই আবার পড়তে বসবা, তোমাদের জন্য লুডুস।
এই দেখো তো, দাঁড়াও, কেমন হয়েছে? হুম, মজা।
এই যে আমাদের বাটি। হ্যাঁ ডিম, ওটার পছন্দের ডিম। কি noodles রান্না করছো?
Maggi noodles, তোমাদের জন্য Maggi noodles রান্না করছি। লুডুসটা কেমন হয়েছে পূজা?
প্রচন্ড মজা।
মজা হয়েছে তোমার?
noodles খেতে চাই সবসময় বেশি বেশি করে।
তোমার পূজায় খালি ভিডিওর মধ্যে কয় প্রতিদিন তো ভাত খাই, আর একদিন লুডুসের ভিডিও করো না তোমরা।
আর ভিডিওর মধ্যে আবার হুম আসলে মা মজা হয়েছে। চিংড়ি মাছ টাছ কিছু দাও নাই?
না।
চিংড়ি মাছ ছাড়া এত ভালো,
হ্যাঁ
আসলেই মজা হয়েছে। আর এই হচ্ছে যে আমার পছন্দের আলু। এটা কিন্তু কোনো চাইনিজ noodles না, এটা হচ্ছে নর্মাল বাঙালি যেভাবে পছন্দ করে। আমরা হচ্ছে বাঙালি মানুষ, আলু ছাড়া কোনো কিছুতে পাই না। তো আমার noodles এর মধ্যে আলু টালু দিলে খুব ভালো লাগে। আর পার্সোনালি সবজি জাতীয় জিনিস দিলে আমার কাছে ভালো লাগে, যেমন ফুলকপি, গাজর, বরবটি।
পূজা পূজা বলো লুডুস লুড
তুমি একটা মিনিট খেয়ে দেখো ভালো হচ্ছে না?
noodles দিয়া noodles আর ডিম দিয়ে
হুম
ম্যাগি noodles টা আসলেই মজা লাগে। অন্যান্য noodles টা কিরকম হয়, মানে ম্যাগি noodles এর মতো অত একটা ফ্লেভার আসে না, বাট ম্যাগি noodles টা আসলে ফ্লেভারফুল, তো ভালোই লাগে।
ডিম দিয়া এটা।
পূজার অনেক পছন্দ। হুম
না, লুডুসটা ভালোই হয়েছে।
এটা হচ্ছে আজকে সন্ধ্যা স্ন্যাক্স। আব্বাটি শেষ, এদিকে আব্বাটি শেষ।
হুম
সবজি টবজি দিয়ে তো
ওই যে পূজা কিভাবে খায়।
ওই যে সবজি তো সবজি হয় না, আর জন্য প্লেটে পার্সেল করা। হুম আস্তে আস্তে অনেক মজা হয়েছে আজকে সন্ধ্যা স্ন্যাক্সটা ভালোই ছিল। মাঝে মধ্যে এরকম আমাদের একটু সন্ধ্যা স্ন্যাক্স করে মা, মাঝে মধ্যে আমাদের একটু এরকম সন্ধ্যা স্ন্যাক্স করে সারপ্রাইজ দিতেই পারো।
হুম
অন্যান্য রেসিপি হবে, এটা হবে, আরো রেসিপি হবে, করে একটু
হ্যাঁ
মা মা
সারপ্রাইজ দাও।
হুম
যেমন দেখ।
মানুষটা খাচ্ছে না মা।
হ্যাঁ খাই। পূজা পড়তে বসবা, ইংলিশ পড়বা আর অঙ্ক করবা।
আর গান করবে,
হ্যাঁ গান
গানের পর মুখে হবে নদীর নদী
এক সপ্তাহ পরে গানের পরীক্ষা।
মিথ্যা।
যাক, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আমার noodles প্রায় শেষ, ক্যামেরা অফ হলে আমি আবার বাকিটা খেয়ে।
আমারটা
এই যে পূজার noodles, আর এখানে হচ্ছে মার noodles. মা খাচ্ছে, শুরু করছে, মানে মা ক্যামেরা করতেছিল তো এই জন্য খেতে পারিনি। ওই যে আমাকে দেখা যাচ্ছে ক্যামেরায়। হুম, মজা, আসলে মজা। এই যে
আছে লুডুস।
টাটা।
ওটা
সবাই আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই Mamuni Bangali vhoj চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমাদের যে অফিসিয়াল পেজটি আছে Mamuni Bangali vhoj নামে, ওটিকে লাইক শেয়ার ফলো করবে। আর সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে আমাদের একটি নতুন পরিবারের সদস্য হতে পারো। আরেকবার দেখতে চাই, ওই যে গলায় লাগবে, গলায় লাগবে বাবু, গলায় লাগবে।
হ্যাঁ বলছে
ও হচ্ছে এই যে তোমরা কি দেখো ভাত খাওয়ার সময় এরকম, ভাত খাওয়ার সময় কিন্তু এরকম এক্সাইটমেন্ট মা কিন্তু ওর মধ্যে পাওয়া যায় না, কিন্তু যখন এই noodles টা থাকে বা বাহিরের ধরো চিকেন ফ্রাই করলো বা বাহিরের মোমোস করলো বা যে কোনো চাইনিজ খাবার করলো, ওর মধ্যে এই এক্সাইটমেন্টটা আমি পাই এ থাকি, অন্য সময় পাই না।
না। খুশি খুশি।
হ্যাঁ, ওই দেখো কি হয়েছে, গুলুমুলু আমার চুনুটা, আমার গুলুমুলুটো, গুলুমুলু একটা গুলুমুলু গুলুমুলু গুলু গুলুমুলুটা।
এটা আমার গুলো গুলো।
দাও সবাইকে, বাই বাই।